ভিউয়ার্স, দুর্নীতি দমন কমিশনে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তির পদগুলো হচ্ছে সহকারী পরিচালক, বেতন গ্রেড নবম, পদ সংখ্যা বিশটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রিধারী হতে হবে, স্নাতকোত্তর ডিগ্রি অথবা স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। দুই নং পদ উপ সহকারী পরিচালক, এটি বেতন গ্রেড দশম, পদ সংখ্যা পঞ্চাশটি, বিশাল পদ, শিক্ষাগত যোগ্যতা চার বছর মেয়াদী স্নাতক ডিগ্রি। তিন নং পদ কোর্ট পরিদর্শক, বেতন গ্রেড দশম, পদ সংখ্যা তিনটি, শিক্ষাগত যোগ্যতা এলএলবি ডিগ্রিধারী। চার নং পদ সহকারী পরিদর্শক, বেতন গ্রেড এগারো, পদ সংখ্যা দশটি, শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি। পাঁচ নং পদ হিসাব রক্ষক, বেতন গ্রেড এগারো, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রি। ছয় নং পদ কেশিয়ার, বেতন গ্রেড ষোলো, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান সার্টিফিকেট। এই টোটাল পদ সংখ্যা পঁচাশিটি। আবেদনের বয়সসীমা বত্রিশ বছর পর্যন্ত, আঠারো থেকে বত্রিশ বছর। আবেদন ফি দুইশো তেইশ টাকা টেলিটক চার্জ সহ এক ও দুই তিন নং পদের জন্য, চার ও পাঁচ নং পদের জন্য একশো পঞ্চাশ টাকা, টেলিটক চার্জ সহ একশত আটষট্টি টাকা। বাকি পদগুলোর ক্ষেত্রে টেলিটক চার্জ সহ একশত বারো টাকা। আবেদন শুরু হবে পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা থেকে এবং আবেদন জমাদানের শেষ তারিখ পাঁচই অক্টোবর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। এই পদগুলোর পদোন্নতি নীতিমালা সম্পর্কে পরবর্তীতে আলোচনা করবো। আপনাদের আরও কিছু জানা থাকলে।